আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে ফেসবুক নিষিদ্ধ, অর্থাৎ ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না বাংলাদেশ থেকে, ফেসবুকটাকে লক করে রাখা হয়েছে। এখন অনেকেই করছেন কি, VPN use করে ফেসবুক ব্যবহার করছেন। এখন এই VPN আসলে কি, VPN ব্যবহার করে ফেসবুক ব্যবহার করা কতটা নিরাপদ, আর এই VPN ব্যবহার করলে আপনি কি শাস্তির আওতায় আসতে পারেন কিনা, বা আপনার জন্য নিরাপদ হবে কিনা, উচিত হবে কিনা, এক কথায় এই VPN ব্যবহার কেন করবেন আর কেন করবেন না, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। আশা রাখি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক, প্রথমেই বুঝতে হবে VPN কি। VPN এমন একটা জিনিস, যেমন ধরেন বাংলাদেশে ফেসবুক লক করে রেখেছে, সরাসরি ফেসবুক ইউজ করা যাচ্ছে না, আর VPN দিয়ে আপনি করছেন কি, পাশের দেশের বা অন্য একটা দেশের হয়ে ফেসবুক ইউজ করতেছেন। এখন এই যে আপনি অন্য একটা দেশের হয়ে ফেসবুক ইউজ করতেছেন, এতে করে আপনার কি ঝামেলা হতে পারে? প্রথমত হচ্ছে আপনার ফেসবুক আইডি চিরতরে হারাতে পারেন। যারা ফেসবুক পেজ ইউজ করেন তাদের পেজের মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে, মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আসতে পারে। এখন আপনি বলতে পারেন যে আমি তো অন্য দেশের হয়ে ফেসবুক চালাইতেছি, তাহলে ফেসবুক কেন আমার বিরুদ্ধে পানিশমেন্ট নেবে? হ্যাঁ, এখানে একটা প্রশ্ন থাকতে পারে। দেখা যাচ্ছে আপনি এই মুহূর্তে ফেসবুকে লগ ইন করছেন, সেটা ইন্ডিয়ার হয়ে লগ ইন করছেন, অর্থাৎ আপনি কোনো দেশের হয়ে লগ ইন করছেন না, কিন্তু VPN অটোমেটিক কোনো একটা দেশের সার্ভার থেকে আপনাকে ফেসবুকে কানেক্ট করছে। এখন দেখা যাচ্ছে আপনি ফেসবুক কিছুক্ষণ ইউজ করলেন, তারপর আবার ফেসবুকটাকে লগ আউট করে দিলেন বা রেখে দিলেন। পরবর্তীতে আবার এক ঘন্টা পর বা দুই ঘন্টা পর আপনি আবার যখন VPN লাগিয়ে ফেসবুক লগ ইন করছেন, তখন এই VPN যে কোনো একটা দেশের সার্ভার থেকে আপনাকে কানেক্ট করবে। আর এতে করে যখন এক দুইবার তিনবার আপনি এই কাজটা করবেন, তখন ফেসবুক বুঝতে পারবে আনইউজুয়াল অ্যাক্টিভিটি যেটাকে বলে। হ্যাঁ, অর্থাৎ ফেসবুক ধরে নেবে যে আপনার ফেসবুকটাকে কেউ হ্যাক করার চেষ্টা করছে বা কোনো অবৈধ পথে আপনি ফেসবুক লগ ইন করার চেষ্টা করছেন। পরবর্তীতে হবে কি, আপনার ফেসবুক আইডি লগ আউট করে দিতে পারে বা লক করে দিতে পারে, ব্যান করে দিতে পারে। পরবর্তীতে আপনাকে ন্যাশনাল আইডি কার্ড বা বিভিন্ন তথ্য দিয়ে ফেসবুক লগ ইন করা হতে পারে। আর এটা VPN দিয়ে কোনোভাবেই সম্ভব না। যখন নেটওয়ার্ক ঠিক হবে হয়তো তখন আপনি চেষ্টা করে ফেসবুকটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন, অথবা এই আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে আপনার ইন এলিজিবল কান্ট্রি ধরতে পারে, মনিটাইজেশন পলিসি ভায়োলেশন ধরে আপনার মনিটাইজেশনটা নিয়ে যেতে পারে। তো এখন করণীয় হচ্ছে, যারা ফেসবুকে প্রফেশনালি কাজ করেন তারা তো কখনোই VPN ব্যবহার করবেন না, VPN থেকে দূরে থাকবেন। ইদানিং আপনি ফেসবুক থেকেই দূরে থাকুন, কারণ বাংলাদেশের থেকে আপনি ফেসবুক চালাতে যাবেন না, এতে করে আপনার পেজ হারাতে পারেন অথবা আপনার পেজের মনিটাইজেশন হারাতে পারেন। এখন আমরা যে মাঝে মাঝে ফেসবুক ব্যবহার করছি VPN দিয়ে, সেটা কিভাবে ব্যবহার করছি?
শুনেন, আমি যে ফেসবুক আইডি VPN দিয়ে লগ ইন করেছি সেইটা সেই ফেসবুক আইডি যদি আবার হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, আমার তেমন কোনো ক্ষতি হবে না। আমার যে আইডির আন্ডারে পেজ রয়েছে ওই আইডি আমি কখনোই VPN দিয়ে ইউজ করব না। আশা করছি বুঝতে পেরেছেন। আর VPN আপনি ব্যবহার করবেন কিনা সেটা আপনার ব্যাপার, আর VPN যদি ব্যবহার করেনও সেটা আপনার অরিজিনাল আইডি দিয়ে করবেন না, অন্য একটা আইডি দিয়ে করতে পারেন। আর ফেসবুকে এখন তেমন কিছুই নেই, দেখার মতো কিছুই নেই যেখানে গিয়ে আপনি VPN লাগিয়ে ফেসবুকে ঢোকার কোনো প্রয়োজন আছে। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং আপনার সুন্দর মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।